পিঙ্ক কালার না কোন কালার?
হুম,
কোন কালার কিনে দেবো?
কোন বিষয়ে কথা হচ্ছে একটু বলো।
আইফোন কেনার বিষয়।
দিদিভাই ফোন দেখছে আর আমি ফোনটা নিয়ে নিয়েছি, ছিনিয়ে নিয়েছি, আমি ফোনটা নিয়ে নিয়েছি।
ছিনিয়ে নিয়েছে,
তো সেই কারণে বলছে কি, কি বললো বল একটু।
তোকে একটা ফোন কিনে দেবো, আইফোন।
তুই চিন্তা করিস না, তোকে একটা আমি ফোন কিনে দেবো।
ওর এটাকে কি কালারে কিনে দেবো বল?
তারপর দিদি আবার জিজ্ঞাসা করছে বোনকে কি ফোন কিনে দিবি, বলে ঠিক আছে আইফোন কিনে দেবো।
ব্ল্যাক। তোকে পিঙ্ক কালার কিনে দেবো।
ও পিঙ্ক কালারের আইফোন কিনে দেবে, ঠিক আছে। আর টাকাটা কোথা থেকে আসবে একটু বলো শুনি।
আমার কাছে আছে, আবার দেবো।
ও বাবা, তোমার কাছে আছে আইফোনের টাকা? আছে? ঠিক আছে, তাহলে একটা আইফোন কিনে দাও দিদিভাইকে, একটা আইফোন কিনে দেবে। দিদিভাই পড়াশোনা করার দরকার নেই, ঠিক আছে? দিদিভাই শুধু আইফোন দিয়ে ভিডিও করবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, তোমার জন্য একটা কিনবে, ঠিক আছে।
হুম, আমার জন্য একটা কিনবো, দিদির থেকে নেবো।
কত বড় বুদ্ধিমান দেখো, দেখো দিদিভাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, চুল মুখে ঢুকে যাচ্ছে।